নিয়েছি, কারণ হচ্ছে ঠান্ডার সময়। এমনি বাইরে কোথাও গেলাম সেটা
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে।
এবার এখানে আসো।
Good morning, welcome back to my channel স্বপ্নের সাথে কিংকর রিমি ব্লগে আরেকবার স্বাগত জানাই। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। সকাল সকাল দেখছো আমি পুরো রেডি হয়ে গেছি। আর এটা হচ্ছে একটা ওয়ান পিস, গোপালের মা পুজোর সময় দিয়েছিল, মানে পুজোর সময় আমার যেটা নিয়ে এসেছিলাম সেটা ছোট হয়েছিল, তো পরে এক্সচেঞ্জ করে এটা নিয়ে এসেছিলাম। ওর আর আমার একই, ওর কালারটা জাম জাম কালারের আর আমার এইটা। আমি এইখানে মানে মাঝখানে একটু মোটা হয়ে গেছি, তার জন্য এটা পরতাম না। তো আজকে আমি এখন যাচ্ছি কলকাতার, কেন যাচ্ছি পুরো ব্লগটা দেখতে থাকো তাহলেই জানবে। এখন 6:20 বেজে গেছে, মিটু কাকু ফোন করেছিল, এর উপর একটা সোয়েটার পরে নেবো। এটা একটা ওয়ান পিস, যেহেতু এটা অনেকটাই শর্ট, হ্যাঁ শর্ট। দেখো আমি লেগিংস পরে নিয়েছি, কারণ হচ্ছে ঠান্ডার সময়। এমনি বাইরে কোথাও গেলাম সেটা ঠিক আছে। তো চলো টাটা, বাইরে যাওয়া যাক। আর কিঙ্করকেও ভোগ দেওয়া হয়ে গেছে, এই যে ওকেও নিয়ে নেবো সাথে। তো পরে দেখা হচ্ছে, টাটা।
চলে গেছে।
আমাদের রিজার্ভেশন করাই ছিল, আর ভাগীরথী এক্সপ্রেসে রিজার্ভেশন করা ছিল। ভাগীরথী এক্সপ্রেস এখন হচ্ছে 6:46-কে বহরমপুর, 6:48-এ ছাড়বে। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেন ছেড়েও দিয়েছে, বেশিক্ষণ দাঁড়ায়নি, কারণ 2 মিনিট না 4 মিনিট লেটে এসেছিলো। তারপরে মুড়ি খাওয়ার পর আমি এখন লুচি খেয়ে নিলাম। আর লুচি খেয়েছি আমরা তিনজন, আমি, ভাই আর সিটুদা। আর আমরা অনেক কয়জন মিলে যাচ্ছি। এখানে একটা ভুল হয়ে গেছিলো আমার, যেই আমাদের ড্রাইভার দাদাকে নিয়ে যাচ্ছিলাম, মানে সুপ্রিয়দা। সুপ্রিয়দা না একটা সাইডে আলাদার দিকে বসেছিল, সবার সিট তো আর একসাথে পড়েনি। সুপ্রিয়দার ডালপুরি মানে লুচিটা কিনতেই ভুলে গেছিলাম। সুপ্রিয়দাকে আবার রানাঘাটে কিনে দিয়ে, মানে রানাঘাটে কিনে দেওয়া হয়েছিল। আর এই যে যেতে যেতে একটু প্রকৃতিক মানে প্রাকৃতিক দৃশ্য দেখে নিলাম, প্রকৃতির হাওয়া আর প্রকৃতি দেখতে বেশ ভালোই লাগে, কি সুন্দর ছোট্ট ছোট্ট ঘর বাড়ি।
ব্যাপারী বুড়ি থেকে ব্যাপারী লাগছে।
তারপরে দেখো আমরা বলতে বলতে না ইয়েতে দাঁড়িয়েছিল, মানে দমদমে একটুখানি দাঁড়িয়েছিল, সিগন্যাল পাচ্ছিল না বলে আমরা সাইড দিয়ে নেমে গেছিলাম।
আর তুমি কি পাঞ্জাবি না মারোয়ারি কি সেজেছো বল?
তারপরে এই যে আমরা এখন যাচ্ছি তোমার আমাদের আসল উদ্দেশ্যে, আমরা যেখানে যেই কাজের জন্য এসেছি। আমরা এখন যাচ্ছি রাজারহাট নিউ টাউন।
সেখানে যাচ্ছি একটা বলতে পারো স্বপ্ন পূরণ। আর কার স্বপ্ন পূরণ, কেন যাচ্ছি, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমরা জানতে পারবে। তোমাদের আশা করি আজকের ব্লগটা I hope সবার খুব খুব ভালো লাগবে। তো দেখতে থাকো, কেমন লাগে আমাকে পরে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আমরা পৌঁছেও গেছি। আর এই যে টয়োটা শোরুম, শাইনি টয়োটা। আর এখানে এসেছি আমার কাকুর আর কাকিমার একটা স্বপ্ন পূরণ বলতে পারো। আমার মানে প্রিয়াঙ্কার বাবা আর মা, আর ওটা আমার কাকু কাকিমা হচ্ছে।
এই এদিকটাই ডাকছে মিঠু কাকু।
তো স্বপ্ন পূরণটা অনেক দিনেরই শখ মানুষের, দেখবে বাড়ি গাড়ি এগুলো সব স্বপ্ন থাকে, শখ থাকে। আমার বলে না, এটা প্রত্যেকটা মানুষেরই থাকে যে আমার একটা নিজের বাড়ি হবে, আমার একটা চার চাকা হবে। মেয়েদের দেখবে বাড়ি গাড়ি, এটা মেয়ে বলে না, এটা প্রত্যেকটা মানুষেরই থাকে। মেয়েদের দেখবে সোনা আর শাড়ির প্রতি বেশি ঝোঁক থাকে, তেমনই সংসারের জিনিস, সংসার সাজানো, এটা প্রত্যেকটা মেয়েরই একটা আশা, এক একটা আকাঙ্ক্ষা থাকে।
বাবা, ভেঙে ভেঙে দিও না, ছেড়ে দাও ছেড়ে দাও।
এটা আমার বলে না, এটা তোমাদেরও সবারই থাকে। আর যখন দেখবে যে মানুষ একটু মানে একটু ভালো থাকে, সব দিক থেকে একটু যখন ভালো থাকে, নিজের যখন মানে সমস্ত কিছু একটা একটা করে আস্তে স্বপ্ন পূরণ হয় না, প্রত্যেকের আগে স্বপ্ন হচ্ছে বাড়ি হবে আমার একটা নিজের, আমার একটা নিজের গাড়ি হবে।
আমরা একটু বেশি চলে এসেছি মনে হচ্ছে। আমরা একটু বেশি লোকই চলে এসেছি মনে হচ্ছে।
তেমনই আমার কাকু কাকিমা ছোটো মানে অনেক কষ্ট করেছে। এই কষ্টের কথা অন্যদিন একদিন বলবো। তো আজকে এই জায়গাটায় দাঁড়িয়ে মানে আসতে প্রচুর লড়াই করতে হয়েছে, দুজনে মিলে প্রচুর স্ট্রাগল করেছে বলে আজকে এই জায়গায় এসেছে।
মানে।
তো ওদের মন, প্রিয়াঙ্কা ওর মা বাবার মন খুবই ভালো। আর এই যে দেখো আমাদেরকে এখন কফিও দিয়ে দিয়েছে। আর এখানে জলের বোতল রাখা ছিল, যার যেমন জল লাগবে খেতে পারে। আর আমাদেরকে প্রথমেই কফি দিল, চা কফি জিজ্ঞেস করলো কে কী খাবে। তো আমরা চারজন কফি খেয়েছিলাম, আর আমরা চারজন কফি আর দুজন চা আর ছজন কফি খেয়েছিলাম। তারপরে দেখো আমি সোয়েটারটা খুলে দিলাম, ভেতরে একটু গরম লাগছিল বলে। তারপরে এই যে আমি এখন কফিটা খেয়ে দেখছি কেমন হয়েছে। তো দেখলাম কফিটা বেশ ভালোই বানিয়েছে। আমাদের ওইদিকে গাড়িটা কিন্তু রেডি করছে, মানে নাম্বার প্লেট লাগাচ্ছে। আর এই যে দেখো তার আগে ওরা একটা কেক দিয়েছিল, কেকটা সেলিব্রেশন করার জন্য, মানে কেকটা কাটতে দিয়েছিল। তো দেখতে থাকো পুরো ব্লগটা।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
ওটা তো হাত মুছবে টিস্যুটা।
হ্যাঁ ঠিকই বলেছে, টিস্যুতে দে।
এই পেপার গুলোতে দাও, সকলে ওই এক সাইড করে হাত মুছে নেবো।
যে গাড়ি কিনলো আগে তাকে খাওয়াবো, তাই না?
গাড়িকে খাওয়াতে হবে না, গাড়িকে খাওয়াতে হবে না।
এই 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 ভাইকে দে, এই ভাইকে।
টিটু দাকে দাও, সুপ্রিয় দাকে দাও, ওদেরকেই দাও, ওরাই কেটে দিবে। মিঠু কাকু
একটু কাটো।
ওদেরকে দিয়ে দাও।
বাকিটা ওদেরকে দিই। ওইগুলো ওই পেপারগুলো নিয়ে নাও।
গাড়ির সঙ্গে একটা ছবি তুলিস নি?
কালারটা খুব সুন্দর দিয়েছে বেলুনে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে। মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না মানে না দেরি মন হায়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে ও কাছে নামলো আকাশ দুহাতে।
ও একটা সুইচে সব হাত তুলে ফেলেছে।
ভালো লাগা কোনো দিন এভাবে ভালোবাসা হবে মন বোঝেনি।
ও হৃদয়ে ছিল প্রেম লুকিয়ে, এত করে বুঝি তাকে খোঁজনি।
এই হাওয়া এই চাওয়া
শুধু চায় সেই ছোঁয়া,
ও মানে না মানে না মানে না দেরি মন হয়।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে কাছে নামলো আকাশ দুহাতে।
মেঘ ভাঙা চাঁদ দেবে ওকে, মানে না মানে না তবু মন।
হতে মধুরাত কত বাকি, মানে না মানে না দেরি মন। ও স্বপ্নের পথে চলে তুমি যে ধীরে।
আমরা শোরুম থেকে বেরিয়েছি 5টা 8 মতন হবে, তখন আমাদের গাড়ি ছেড়েছে। তারপরে দেখো এখন আমরা বেথুয়াতে থেমেছি, মাঝখানে দু জায়গায় থেমেছিল আমার শরীরটা খারাপ করছিল বলে। আর মিঠু কাকু একবার চা খেলো, মানে সবাই চা খেয়েছিল তার জন্য। আর এই যে দেখো এখন প্রচণ্ড ঠান্ডা লাগছে, শরীরটা আজকে জানি না কেন এতটাই খারাপ লাগছিল, গাটা গুলাচ্ছিল। আর এই যে মাঝখানে একবার লিমকা খেয়েছিলাম, ওটা একদম ঝাঁজ ছিল না। তারপরে এখন থামস আপ খেয়েছি, থামস আপটা খেয়ে শরীরটা একটু ঠিক লাগলো, তখন খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করবো নাই ভেবেছিলাম, তো সবাই মিলে বললো খা, কিছু হবে না। তো আমার কাকিমা চাউমিন খেয়েছে, ভাইও খেয়েছিল আর সিটুদাও খেয়েছিল। তারপরে ওরা আবার সবাই মিলে যখন জোর করলো তখন ওর চাউমিন অল্প, মানে পরিমাণটা একদমই কম দিয়েছিল। আর আমি খেয়েছিলাম বাটার নান আর হচ্ছে চিকেন কষা। চিকেন কষা নেওয়া হয়েছিল, সেখান থেকেই আমি 2 পিস খেয়েছিলাম। এই যে এটা আমার খাবার। তারপর এখান থেকে আমরা বেরিয়ে গেলাম।
সবাই বাপি লাহিড়ী,
হ্যাঁ
সবাই বাপি লাহিড়ী।
গান করো। দেখো আমরা চলেও এসেছি। আর আমার কাকু আগে প্রথমে কাকু আর কাকিমা আগে প্রণাম করে নিচ্ছে, যেহেতু গাড়ি নিয়ে আগে বাড়ি ঢুকেনি, আগে ঠাকুরের কাছে প্রণাম করে তারপরে যাবে। টাটা। কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর গাড়িটা কেমন হয়েছে।
মা কালীকে বেলুন।
আরে ফুল দাও, বেলুন দিচ্ছ।
আরে তাই দেখ, ওটাই ফুল।
জয় মা তারা, জয় বাবা বিশ্বকর্মা।